আর্জেন্টিনা দলটাকে বিদায় জানাবেন আর্জেন্টিনার প্রধান গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। আসলে তিনি সংবাদ সম্মেলনে কি বলেছেন বিদায় সম্পর্কে এবং কি কারণে হঠাৎ এই সিদ্ধান্ত নিচ্ছেন, কোন বিশেষ কারণ জড়িত আছে এখানে, তা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি একদম মনোযোগ সহকারে দেখুন। তবে যদি আপনি একজন আর্জেন্টাইন ফ্যান হয়ে এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। দর্শক, আপনারা সকলেই জানেন আর্জেন্টিনার প্রধান গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ, যার হাত ধরে এসেছিল বিশ্বকাপ থেকে শুরু করে কোপা আমেরিকা, তার অবদান হয়তো আর্জেন্টিনা কখনোই ভুলতে পারবে না। বিশেষ করে বিশ্বকাপ ফাইনাল ম্যাচের শেষ মুহূর্তে দুর্দান্ত সেফটি, সেই সাথে একের পর এক পেনাল্টি টেকানো, এগুলো হয়তো আজ আর্জেন্টিনাকে একের পর এক ট্রফি আনতে সবচেয়ে বড় সহায়তা করেছে। তবে প্রেস কনফারেন্সে এমিলিয়ানো মার্টিনেজ বলেছেন, তিনি যদি দ্বিতীয়বার বিশ্বকাপ জিতেন তাহলে আর্জেন্টিনা দলকে বিদায় জানাবেন, অর্থাৎ টানা দুইটি বিশ্বকাপ জিততে পারলে তিনি এই সিদ্ধান্তটি নেবেন এবং এটি এখন কনফার্ম। এবং তিনি এই বিষয়ে প্রেস কনফারেন্সে বলেছেন, তরুণদের অবশ্যই জায়গা পেতে হবে, কারণ তারা আগামী আর্জেন্টিনার ভবিষ্যৎ। এছাড়াও আমরা যখন দু বিশ্বকাপটি জিতে যখন ড্রেসিং রুমে যাই, তখন দেখছি কুটি রোমেরোরা কাঁদছে। আমি প্রায় তিন মাস ঘুমাতে পারিনি আর্জেন্টিনার শেষ মুহূর্তে সেফটি দিয়ে, বারবার আমাকে এটি মনে করিয়ে দেয়। আমরা যদি এরপরে কয়েকটা বিশ্বকাপও জিতি, আসলে এই বিশ্বকাপের স্বাদটা আমরা কখনোই পাবো না। এটি ছিল খুব আনন্দদায়ক, সেই সাথে অনেক বছরের আক্ষেপ মেটানোর দিন। ফলে ওই দিনটির সকল মুহূর্ত এখনো আমাদের হৃদয়ের মধ্যে গেঁথে আছে। ফলে দুই বিশ্বকাপ জিততে পারলেই আমি তরুণদের জন্য জায়গা করে দিব, কারণ তারা আর্জেন্টিনার আগামী ভবিষ্যৎ, তাদেরও এই জায়গায় আসতে হবে। দর্শক, এমিলিয়ানো মার্টিনেজ এই কথাগুলো বলার কারণ হলো, প্রধান গোলরক্ষক যদি স্কোয়াডের মধ্যে থাকে তাহলে বাকি গোলরক্ষকরা আর চান্স পায় না, কারণ গোলরক্ষক সহজে সাসপেন্ড হয় না, আবার সহজে ইনজুরিও হয় না, সেই সাথে গোলকিপারকে আবার সাবস্টিটিউটও করা হয় না। একটা স্ট্রাইকার কিংবা একটা মিডফিল্ডার, সেই সাথে একটা ডিফেন্ডার, এরা সকলেই সম্পূর্ণ নব্বই মিনিট মাঠে খেলতে পারে না, প্রায় প্লেয়ারকে সাবস্টিটিউট করে চেঞ্জ করা হয়। এছাড়াও লাল কার্ড জনিত সাসপেন্ড কিংবা ইনজুরির কারণে প্রধান খেলোয়াড়রা ম্যাচ মিস করলে বেঞ্চ প্লেয়ারদের একাদশে চান্স দেওয়া হয়। সেই ক্ষেত্রে গোলকিপার সহজে ইনজুরিতেও পড়ে না, আবার তেমন একটা সাসপেন্ড হয় না, তাই বাকি গোলকিপারদের নামানোর তেমন একটা প্রয়োজনও পড়ে না। এছাড়াও গোলকিপারদের সাবস্টিটিউট করা হয় না। একজন গোলকিপার পুরো একশো বিশ মিনিট হোক কিংবা নব্বই মিনিট পুরোটাই সে খেলতে পারে। হ্যাঁ দর্শক, এই জায়গাগুলো যদি লক্ষ্য করেন তাহলে বেঞ্চে থাকা গোলরক্ষকরা সহজেই একাদশে জায়গা পায় না। ফলে এমিলিয়ানো মার্টিনেজ এই কথাগুলো চিন্তা করে এমন অবসরের সিদ্ধান্ত নিয়েছেন যাতে আর্জেন্টিনার তরুণ গোলরক্ষকরা চান্স পায় একাদশে।